হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। তোমরা যারা class ten এ পড়ছো তোমাদের জন্য আমি নিয়ে এসেছি মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মৌলিকের যে বইটি রয়েছে, ঠিক আছে, এই বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের অনুশীলনী যতগুলো প্রশ্ন আছে সমস্ত প্রশ্ন আমি সলভ করে দিব। এর আগে আমি পার্ট ওয়ান দিয়েছিলাম, যতগুলো এক নম্বরের প্রশ্ন ছিল। আজ আমি ছয়ের দাগ থেকে শুরু করব, ঠিক আছে। তোমরা যারা প্রথম ভিডিওটা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখে নিও, ঠিক আছে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বটি। দেখো ছয়ের দাগে বলছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, প্রশ্নমান এক। এক নম্বরে বলেছে দক্ষিণ গোলার্ধের দুটি উষ্ণ মরুভূমির নাম লেখো। তো দক্ষিণ গোলার্ধের দুটি উষ্ণ মরুভূমির নাম কি? চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের বইতে। দেখো ছবিটা দেখলেই বুঝতে পারবে দক্ষিণ গোলার্ধের যে মরুভূমিগুলি রয়েছে, কালাহারি মরুভূমি, নামিব মরুভূমি, আটাকামা মরুভূমি, প্যাটাগোনিয়া মরুভূমি। কিন্তু উষ্ণ মরুভূমি বলছে কালাহারি এবং নামিব হচ্ছে উষ্ণ মরুভূমি দক্ষিণ গোলার্ধের, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো দুই, প্লাবন সমভূমি কি? চলো উত্তরটা তোমাদের বইতে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের সাত নম্বর পেজে এই যে প্লাবন ভূমি, এখান থেকে শুরু করে প্লাবনভূমি দেখা যায়, ঠিক আছে, এই যে প্লাবনভূমি বলে এই পর্যন্ত লিখবে দু নম্বরের জন্য, ঠিক আছে। তার সাথে অবশ্যই পিকচার দেবে। চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন তিনের দাগ, নদী বাঁক কি? দেখো নদী বাঁক সমভূমি অঞ্চলে নদীর প্রবাহ পথে চড়া সৃষ্টি হলে সেই বাধা এড়ানোর জন্য নদী আঁকা বাঁকা পথে প্রভাবিত হয়। কঠিন ও কোমল শিলা কাছাকাছি অবস্থিত হলেও নদী কোমল শিলাকে ক্ষয় করে সহজে অগ্রসর হয়। নদীর এই আঁকা বাঁকা প্রবাহ নদী প্রবাহকে নদী বাঁক বলে, ঠিক আছে। এতটুকু লিখবে। অতিরিক্ত ক্ষয়ের জন্য বেঁকে যাওয়া অংশে খাড়া পাড় সৃষ্টি হয়, এটাও লিখবে, এই লাইনটাও লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখো চারের দাগ, মন্থকূপ কি? দেখো মন্থকূপ পার্বত্য গতিতে নদী খাতের কোনো অংশ কোমল শিলাস্তর অবস্থান করলে নদীবাহিত শিলাখণ্ডের আঘাতে নদীগর্ভে অবঘর্ষ ঘর্ষণ পদ্ধতিতে ক্ষয়প্রাপ্ত হয়ে সেখানে ছোট বড় গর্তের সৃষ্টি হয়। পার্বত্য পথে নদী ক্ষয়কাজের ফলে নদীগর্ভে সৃষ্টি হয় এইসব গর্তকে মন্থকূপ বলে। এতটুকু লিখবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন পাঁচের দাগ দেখো বাকশ্রুন্ট কাকে বলে? বাকশ্রুন্ট কাকে বলে এখান থেকে শুরু করবে। হিমবাহ যখন উঁচু পর্বত থেকে উপত্যকার মধ্য দিয়ে নিচের দিকে নামে তখন পর্বত ও হিমবাহের হিমবাহের মধ্যে যে সংকীর্ণ ফাঁকের সৃষ্টি হয় তা বাকশ্রুন্ট নামে পরিচিত, ঠিক আছে। এতটুকু লিখবে দুই নম্বরের জন্য। নেক্সট প্রশ্ন ছয়ের দাগ, অপসরণ গর্ত কিভাবে সৃষ্টি হয়?
চলো এটা তোমাদের বইতেই দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে দেওয়া আছে। দেখো ষোলো নম্বর পেজে অপসরণ গর্ত, ঠিক আছে। মরু অঞ্চলের বায়ুর সজোরে প্রবাহিত হওয়ার সময় তা কোনো স্থানে প্রচুর পরিমাণে বালি অপসরণ ক্ষয়ের মাধ্যমে অন্যত্র বয়ে নিয়ে চলার ফলে সেই অংশে বিস্তীর্ণ অবনত ভূমিভাগের সৃষ্টি হয়, একে অপসরণ গর্ত বলে। অপসরণ গর্তগুলি থর মরুভূমিতে ধান্দ নামে পরিচিত। মিশরের পশ্চিমে অবস্থিত কাতারা বা কোয়াতার পৃথিবীর বৃহত্তম অপসরণ গর্ত, ঠিক আছে। উদাহরণ দিয়ে দিবে, তার সঙ্গে অপসরণ গর্তের পিকচার দিয়ে দিবে, ছবি মাস্ট, জিওগ্রাফির ক্ষেত্রে ছবি দিতেই হবে, তাহলে ফুল মার্কস পাওয়া যাবে। চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো নগ্নিভবন কাকে বলে। তোমাদের বইতে আমি নগ্নিভবনটা খুব ভালো পাইনি, চলো আমি একটা বই থেকে দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পড়ে নেবে। দেখো নগ্নিভবন বা ডেনুডেশন। ডেনুডেশন একটি ল্যাটিন শব্দ যার অর্থ টু লে বেয়ার। এই শব্দটি অনেক ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। আবহবিকার ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়ের সম্মিলিত প্রভাবে শিলাস্তরের উপরিভাগ বিচ্ছিন্ন হয়ে অপসারিত হলে অভ্যন্তরভাগ উন্মুক্ত হয়ে পড়ে। এইভাবে শিলাস্তরের ভিতরের অংশ উন্মুক্ত হওয়ার প্রক্রিয়াকে নগ্নিভবন বলে। বৈশিষ্ট্য এক নম্বর, এটি এক ব্যাপক প্রক্রিয়া যাতে আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জক্ষয় একই সাথে যুক্ত। দুই, এই প্রক্রিয়াতে শিলার ভাঙন, ক্ষয়, অপসরণ একই সঙ্গে ঘটে। গুরুত্ব কি? নগ্নিভবন এক দীর্ঘ সময় সাপেক্ষ মৃত্তিকা সৃষ্টি ও ভূমিরূপ বিবর্তনের প্রক্রিয়া হিসাবে কাজ করে। এতটুকু দিবে, তোমাদের বইতে আমি ভালো পাইনি, যার জন্য আমি এই বই থেকে দেখিয়ে দিলাম, তোমরা পারলে একটু খাতায় নোট ডাউন করে রাখবে। পরের প্রশ্ন আটের দাগ, প্রপাতকূপ কাকে বলে? চলো তোমাদের বইতে দেখিয়ে দিচ্ছি, এটা আছে। দেখো পাঁচ নম্বর পেজে প্রপাতকূপ, জলপ্রপাত সজোরে আছড়ে পড়ার ফলে তার নিচে প্রবল জলস্রোতের আঘাত ও জলঘূর্ণির সৃষ্টি হয়, বুদবুদ ক্ষয়ের মাধ্যমে প্রায় গোলাকার গর্তের সৃষ্টি হয়, একে প্রপাতকূপ বলা হয়। ঠিক আছে, এই যে প্রপাতকূপের যে পিকচারটা, জলপ্রপাত ও প্রপাতকূপের পিকচারটা রয়েছে, অবশ্যই ছবি দিবে, বারবার বলছি ছবি অবশ্যই দেবে। নেক্সট প্রশ্ন নয়ের দাগ, পর্যায়নের সংজ্ঞা দাও। দেখো তোমাদের বইয়ের প্রথম পেজে পর্যায়িতকরণ বা পর্যায়ন কি বলছে, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা অসমতল বন্ধুর ভূমি সমতল বা প্রায় সমতলে পরিণত হলে তাকে পর্যায়ন বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা, ঠিক আছে। তারপর দেখো দশের দাগ, পলল শঙ্কু কি? দেখো পলল শঙ্কুটা একটু দেখে নাও। পলল শঙ্কু বা পলি শঙ্কু পার্বত্য অঞ্চল পেরিয়ে নদী যখন সমভূমিতে নেমে আসে তখন নদী উপত্যকায় ঢাল হঠাৎ কমে যাওয়ার নদীর বহন ক্ষমতা ও স্রোতের বেগ দুই হঠাৎ কমে যায়। এই অবস্থায় নদী উপত্যকায় পলি, কাকর, নুড়ি, বালি প্রভৃতি শঙ্কুর আকারে সঞ্চিত হয়ে যে ভূমিরূপ গঠন করে তাকে পলি শঙ্কু বা পলল শঙ্কু বলে। ঠিক আছে, এতটুকু লিখবে। চলো নেক্সট প্রশ্ন।
এগারো দাগ, পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো? দেখো উত্তরটা একটু দেখো না। পর্বতের পাদদেশীয় হিমবাহ, হিমবাহ যখন উঁচু পর্বতের উপর থেকে নেমে এসে পর্বতের পাদদেশে বিস্তৃত হয় তখন তাকে পাদদেশীয় হিমবাহ বলে। উদাহরণ দিবে আলাস্কার মালাস্পিনা হিমবাহের আয়তন প্রায় তিন হাজার নয়শো বর্গ কিমি। তো আলাস্কার মালাস্পিনা একটি পাদদেশীয় হিমবাহ। চলো নেক্সট প্রশ্ন। তারপর বারোর দাগ, তির্যক বালিয়াড়ির সংজ্ঞা দাও। তো তোমাদের বইয়ের সতেরো নম্বর পেজে তির্যক বালিয়াড়ি বা বারখান, ঠিক আছে, এখান থেকে শুরু করবে এই পর্যন্ত লিখবে। বালিয়াড়ির একটি বিশেষ শ্রেণী হলো বারখান। উষ্ণ মরুভূমি অঞ্চলে বায়ু প্রবাহের পথে আড়াআড়িভাবে গঠিত বালির স্তূপ বা বালিয়াড়িকে বারখান বলে। ঠিক আছে, এতটুকু লিখবে। চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখ তেরো দাগ, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? দেখো পাখির পায়ের মতো বদ্বীপ, মোহনার কাছে নদীর জলের ঘনত্ব সমুদ্রের জলের তুলনায় কম হলে নদীর সূক্ষ্ম পলি সমুদ্রের বেশি লবণাক্ত জলে আসা মাত্রই নদীর দুপাশে থিতিয়ে পড়ে সঞ্চিত হয়। শাখা নদীর ক্ষেত্রেও একই ধরনের পলি সঞ্চয় হলে সমগ্র বদ্বীপটিকে পাখির পায়ের মতো দেখায়, একে পাখির পায়ের মতো বদ্বীপ বলে। এতটুকু লিখবে, তার সাথে উদাহরণ দিবে। মিসিসিপি মিসৌরি নদীতে পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়, ভারতের কৃষ্ণা নদীতে পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো চোদ্দোর দাগ, ধারণ অববাহিকা কি? দুই নম্বর পেজে দেখবে ধারণ অববাহিকা, এখান থেকে শুরু করবে। অববাহিকা যেসব অংশ থেকে বিভিন্ন স্রোতধারার মাধ্যমে জল সংগ্রহ করে নদী প্রবাহিত হয়, সেই সমগ্র এলাকাটির প্রান্তকে একটি রেখা দ্বারা সীমায়িত করলে তাকে নদীর ধারণ অববাহিকা বলে। ঠিক আছে, এতটুকু লিখবে। চলো নেক্সট প্রশ্ন। এরপর দেখো বারখান বলতে কি বুঝো? একটু আগেই দেখেছিলাম তির্যক বালিয়াড়ি আর বারখান একই জিনিস, তবু আর একবার বলে দিচ্ছি। এই যে এই দেখো তোমাদের একটু আগে দেখেছিলাম সতেরো নম্বর পেজের নিচের দিকে তির্যক বালিয়াড়ি বা বারখান। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো ষোলোর দাগ, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? চলো এই উত্তরটা দেখে নিচ্ছি। তোমাদের বইয়ের প্রথম পেজে যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো গোড় কি? চলো এই প্রশ্নটার উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমাদের বইয়ের ষোলো নম্বর পেজে দেখো গোড়, বায়ুর গতিপথে কঠিন ও কোমল শিলায় গড়া কোনো বড় শিলাখণ্ড অনুভূমিকভাবে অবস্থান করলে নিচের কোমল অংশ বিভিন্ন ঋতুতে বায়ুর ঘর্ষণের ফলে ক্ষয়প্রাপ্ত হয়ে সরু স্তম্ভের মতো হয় এবং উপরের কম ক্ষয়প্রাপ্ত কঠিন অংশটি বিরাট আয়তন নিয়ে ব্যাঙের ছাতার মতো দাঁড়িয়ে থাকে। স্তম্ভাকৃত এইরকম শিলাখণ্ডকে গোড় বলে। এতটুকু লিখবে, ঠিক আছে।
চলো পরের প্রশ্ন। এরপর আঠারোর দাগ দেখো, বালিয়াড়ির সংজ্ঞা দাও। দেখো এই যে বালিয়াড়ি, বিস্তীর্ণ স্থান জুড়ে থাকা উঁচু ও দীর্ঘ বালির স্তূপকে বালিয়াড়ি বলে। মরুভূমি ছাড়াও সমুদ্র উপকূলও বালিয়াড়ি দেখা যায়। দীঘা বালিয়াড়ি। মরুভূমিতে বায়ুর অবক্ষেপণ এবং উপকূল অঞ্চলে সমুদ্র ও বায়ু উভয়ই সম্মিলিত কাজের জন্য দায়ী। ঠিক আছে, বালিয়াড়ি এখান থেকে লিখে নেবে তোমাদের বইয়ের সতেরো নম্বর পেজে নিচের দিকে। পরে দেখো উনিশ নম্বর, ড্রামলিনের সংজ্ঞা দাও। চলো এই উত্তরটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো চোদ্দ নম্বর পেজে ড্রামলিন, হিমবাহের সঙ্গে বয়ে আসা বালি ও কাদার সঙ্গে বিভিন্ন আকৃতির নুড়ি পাথর অবক্ষেপ হিসেবে সঞ্চিত হয়। উল্টানো নৌকা বা আধখানা ডিম বা চামচের মতো আকৃতি যে টিলার মতো ভূমিরূপের সৃষ্টি করে তাকে ড্রামলিন বলা হয়। ড্রামলিন থেকে প্রচুর শর্ট কোশ্চেন আসবে যে ডিমের ঝুড়ির ভূমিরূপ কাকে বলা হয়, বাস্কেট অফ এগ টপোগ্রাফি কাকে বলা হয়, তো এগুলোর উত্তর হবে ড্রামলিন, ঝুড়ি ভর্তি ডিমের মতো দেখায়। ঠিক আছে, এখান থেকে প্রচুর শর্ট কোশ্চেন হয়ে থাকে। চলো নেক্সট প্রশ্ন। তারপর কুড়ির দাগ দেখো, ক্যানিয়ন কি। চলো ক্যানিয়নটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের বইতে। দেখো পাঁচ নম্বর পেজের উপরের দিকে ক্যানিয়ন, মরুপ্রায় শুষ্ক অঞ্চলের অতি সংকীর্ণ ও অতি গভীর গিরিখাতকে ক্যানিয়ন বলা হয়। উদাহরণ দেবে পৃথিবীর বৃহত্তম ক্যানিয়নের নাম কি? কলোরাডো নদীর Grand Canyon. Very very important প্রশ্নটা, ঠিক আছে। তোমাদের বইতে এত সুন্দর করে দেওয়া আছে প্রত্যেকটা জিনিস, আমার অন্য কোনো বই ঘাঁটতে হচ্ছে না, তোমাদের বইয়ের প্রত্যেকটা অ্যান্সারই খুব সুন্দর করে দেওয়া, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো একুশের দাগ, ইনসেলবার্স কাকে বলে? ইনসেলবার্স, চলো এটাও দেখিয়ে দিচ্ছি। দেখো ইনসেলবার্স মরুভূমি বা মরুপ্রায় শুষ্ক অঞ্চলে বায়ু প্রবাহ, অস্থায়ী জলাধারা বা ওয়াদির মিলিত ক্ষয়কার্যের ফলে অনেক সময় এই সব অঞ্চলে স্থানে স্থানে কঠিন শিলায় গঠিত অনুচ্চ ক্ষয়ীভূত পাহাড় টি টিলার আকারে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এই সব অনুচ্চ টিলাকে ইনসেলবার্জ বলে। বৈশিষ্ট্যগুলো দেবে, অবশ্যই পিকচার দেবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। বাইশের দাগ দেখো, জল বিভাজিকার সংজ্ঞা দাও। তোমাদের বইয়ে দুই নাম্বার পেয়ে দেখো জলবিভাজিকা, যে পার্বত্য অঞ্চল বা উচ্চভূমি পাশাপাশি অবস্থিত দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে সেই উচ্চভূমি পার্বত্য অঞ্চলকে জলবিভাজিকা বলে, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে আসবে। এরপর দেখো তেইশের দাগ, বাজাদার সংজ্ঞা দাও। দেখো তোমাদের বইয়ের উনিশ নম্বর পেজে বাজাদা এক কথায় পেডিমেন্টের নিচে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত ভূমিরূপকে বাজাদা বলে। মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে স্বল্পমেয়াদী প্রবল বর্ষণের প্রভাবে সৃষ্টি হওয়া অস্থায়ী জলাধারার সঞ্চয় কাজের ফলে পর্বতের পাদদেশবর্তী নিম্ন ভূমিপ্লায়া অঞ্চলে নুড়ি, বালি, কাদা ও পলি সঞ্চয়ের ফলে যে প্রায় সমতল ভূমির সৃষ্টি হয় তাকে বাজাদা বলে। Very very important.
তো এরই সাথে বলে রাখি, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের আরেকটা কথা বলি, আমি ভারত তোমাদের যে পঞ্চম অধ্যায় রয়েছে সেখান থেকে আমি শর্ট কোশ্চেন করাচ্ছি, একটা পার্ট দিয়েছি, তোমরা সেই পার্টটাও দেখে নেবে, ঠিক আছে? চলো এরপর দেখো সাতের দাগ, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো, প্রশ্নমান তিন। দেখো এক নম্বর বলছে লোয়েস কি, চিত্রসহ আলোচনা করো। দেখো তোমাদের বইয়ের উনিশ নম্বর পেজে লোয়েস সমভূমি, এখান থেকে শুরু করবে, এই পর্যন্ত লিখবে, উদাহরণ দেবে, চিত্র দিবে, তিন নম্বরের জন্য এনাফ। চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন, জলপ্রপাত ও ক্যানিয়ন কিভাবে সৃষ্টি হয়? দেখো তোমাদের বইয়ের পাঁচ নম্বর পেজে ক্যানিয়ন এবং জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয় অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। এটা খুব সুন্দর করে লিখবে, তোমাদের বইতে এত সুন্দর করে দেওয়া আছে, আমার অন্য কোনো বই ঘাঁটতে হচ্ছে না, ঠিক আছে? তারপরে দেখো তিন নম্বর, পার্থক্য লেখো অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বা বারখান বালিয়াড়ির মধ্যে। আঠারো নম্বর পেজে নিচের দিকে অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি, তির্যক বারখান বালিয়াড়ির মধ্যে পার্থক্য খুব সুন্দরভাবে দেওয়া আছে, ভিত্তি দেওয়া আছে, পার্থক্য খুব সুন্দর করে দেওয়া আছে। তোমরা পরীক্ষার খাতায় ঠিক এভাবেই লিখবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন। এরপর দেখো চারের দাগ, পার্থক্য লেখো উপনদী ও শাখা নদীর মধ্যে। বইয়ে তিন নম্বর পেজে দেখো উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য খুব সুন্দর দেওয়া আছে, এটা লিখে রাখবে। নেক্সট প্রশ্ন পাঁচের দাগ, পার্থক্য লেখো নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে। তোমাদের বইয়ের বারো নম্বর পেজে নদী উপত্যকা হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য, ঠিক আছে? এই পার্থক্যগুলো কিন্তু পড়বে, খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা পার্থক্যই। চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো ছয়ের দাগ, পার্থক্য লেখো রসে মতানের ড্রামলিন। তোমাদের বইয়ের চোদ্দ নম্বর পেজের নিচের দিকে রসে মতানের ড্রামলিনের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটা লিখবে। সাতের দাগ দেখো পার্থক্য লেখো ইয়ারদাং ও যুগান। দেখো সতেরো নম্বর পেজে ইয়ারদাং ও যুগানের মধ্যে পার্থক্য, ভিত্তি, শিলান্যাস, আকৃতি, উচ্চতা, ঢাল, বায়ু প্রবাহ খুব সুন্দর করে দেওয়া আছে, পার্থক্যটা পড়ে নেবে। চলো নেক্সট প্রশ্ন। এরপর দেখো আটের দাগ, পার্থক্য লেখো গিরিখাত ও ক্যানিয়ন, খুব ইম্পর্টেন্ট। তোমাদের বইয়ের পাঁচ নম্বর পেজে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য, ভিত্তি, অঞ্চল, অবস্থান, ক্ষয়কাজ, আকৃতি। আমি আর এগুলো বলছি না, তার কারণ এগুলো বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে? তোমরা উত্তরগুলো পড়ে নেবে। চলো পরের প্রশ্ন। তারপর দেখো নয়ের দাগ, পার্থক্য লেখো অবরোহণ আরোহণের মধ্যে পার্থক্য। তোমাদের বইয়ের প্রথম পেজেই রয়েছে অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা, ঠিক আছে, পড়ে নেবে। পরের প্রশ্ন দশের দাগ, মরু অঞ্চলে বায়ুর কাজ প্রাধান্য পায় কেন? চলো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের বইয়ের পনেরো নম্বর পেজে পৃথিবীর মরু অঞ্চলগুলিতে বায়ুর কাজের প্রাধান্যের কারণ, কারণ দেওয়া আছে এক দুই তিন, তিনটা পয়েন্ট দেওয়া আছে, খুব সুন্দর করে লিখবে, ঠিক আছে, প্রত্যেকটা পয়েন্ট। তারপর দেখো এগারোর দাগ, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে।
দেখো, নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক অবস্থা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই প্রশ্নটা এখান থেকে পড়ে নেবে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পয়েন্ট রয়েছে, ছয়টা পয়েন্ট খুব সুন্দর করে পড়বে, ঠিক আছে? নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক অবস্থা। শেষ প্রশ্ন বারোর দাগ, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। চলো তোমাদের বইতে দেখিয়ে দিচ্ছি। দেখো, নদীর চারটি বহন প্রক্রিয়া, দ্রবণ প্রক্রিয়া, ভাসমান প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া এবং আকর্ষণ প্রক্রিয়া টানের মাধ্যমে বহন, ঠিক আছে? তো তোমাদের আমি প্রশ্নগুলো সলভ করে দিলাম, ছয়ের দাগ সাতের দাগ আজ সব সলভ করে দিলাম। এর আগে আমি শর্ট কোশ্চেন যতগুলো রয়েছে প্রত্যেকটাই আমি করিয়ে দিয়েছি। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিও যারা এখনও ভিডিওটি দেখোনি। তার সাথে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আমি ভার্বটা করিয়েছি, তোমরা সেখানে গিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেটাও তোমরা দেখে নেবে। তাহলে রাখছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। Thank you everyone.